আমরা যখন এক দেশ থেকে আরেক দেশে যাই অথবা অন্য কোনো দেশের মানুষের সাথে আমরা কথা বলি, তো ভাষা তো মেলে না। তাদের ভাষা এক, আমাদের ভাষা আর এক। ওই ভাষা আমরা জানি না, আমাদের ভাষাও সে জানে না। তো এক্ষেত্রে আমরা কি করি? এক্ষেত্রে আমরা একজন অনুবাদকের সাহায্য নিই, যে অনুবাদ করে করে আমাদের বলে যে ও এইটা বলেছে, উনি এইটা বলেছেন। সেই অনুবাদ শুনে আমরা উত্তর করি, রেসপন্স করি। যদি অনুবাদক যে অনুবাদ করে আমাকে শোনাচ্ছে, যদি সে আমাকে ভুল অনুবাদ করে, তাহলে আমিও ভুল উত্তর করব। যদি অনুবাদক ভুল কথা আমাকে বলে, তাহলে তার ভাবটা আমি আর জানতে পারবো না, সেও আমার ভাবটা বুঝতে পারবে না, কারণ অনুবাদ যে করছে সেই ভুল, মাঝখানে যে মিডিয়েটর সে ভুল, সে ভুলভাল কথা বলছে। তো যখন দুইজন অপরিচিত বিষয় বা মানুষের সাথে কথা হয়, তখন এই অনুবাদকের ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ। কারণ আমি যার ভাব জানতে চাচ্ছি তার ভাষা আবার আমি জানি না, সো আমাকে মাঝখানে যে লোক আছে তার কাছ থেকে শুনতে হবে যে সে কি বলেছে। এখন ওই লোক যদি ভুল বলে তাহলে সমস্যা আছে, আমাদের আর জানা হবে না কে কেমন। কিন্তু আমরা মানুষ যারা আছি, আমরা সব সময় একজন অনুবাদক সাথে নিয়ে ঘুরি। এটা আমরা খুব কম মানুষই আমরা জানি যে আমাদের সঙ্গে একজন অনুবাদক আছেন, সবসময় সে অনুবাদ করে দিচ্ছে আমাকে। এই অনুবাদক হচ্ছে আমাদের মন। আমাদের মন আমাদেরকে অনুবাদ করে শোনায় এবং সেই কথা শুনে আমরা পথ চলি। কীরকম, আমি একটু উদাহরণ দিয়ে বলি। একজন মানুষ একটা দেখেছে যে একটা বিলের মধ্যে একটা বক, একটা ধবধবে সাদা বক দাঁড়িয়ে আছে মাছ ধরার জন্য। তার মনে একটা কবিতা এসেছে, কানাবগির ছা কবিতা লিখেছে। কারো মন উদাস হয়ে গেছে যে খাবারের জন্য একটা মা বক ওখানে দাঁড়িয়ে আছে, খাবার সংগ্রহ হবে, তারপরে সে বাড়িতে যাবে, তার বাসায় যাবে, সে খাওয়াবে।
তার ভাবনাটা ওরকম আসতে পারে। কেউ বকের সৌন্দর্য দেখে, তার শারীরিক সৌন্দর্য, তার ধবধবে শুভ্র পালক দেখে মুগ্ধ হবে, তার ভালো লাগবে। সেও তার ওটাও তার মনের একটা অনুবাদ, তার মন তাকে ওরকম ভাবে অনুবাদ করে দিয়েছে। আবার কারো মনে আসবে একটা এয়ার গান থাকলে ভালো হতো, ওটাকে মেরে ভালো করে খাওয়া যেত। এই কথা তাকে কে বলেছে? এটাও তার মন, তার মন তাকে এইরকম ভাবে অনুবাদ করে দিয়েছে। একটা গাছ, কৃষ্ণচূড়া গাছ, সুন্দর ফুল ফোটে বসন্তকালে। কেউ কৃষ্ণচূড়া গাছের ফুল দেখে প্রেমে পড়ে যায়, তার ভাব আসে। কেউ ভাবে যে এত সুন্দর একটা গাছ একটা নোংরা মাটি থেকে জন্ম নিয়ে কি করে এত সুন্দর ফুল ফুটালো, সে ভাবুক হয়ে যায়, সে ভাবনা শুরু করে, সে গবেষণা শুরু করে, সে বোটানিস্ট হয়ে যায়। আবার কারো মনে আসে যে কৃষ্ণচূড়া গাছটা বেশ বড় হয়েছে, এই গাছটাকে কেটে একটা আসবাবপত্র বানালে কেমন হয়, এটাও তার ভাবনা। তো একই গাছ কাউকে কবি বানাচ্ছে, কাউকে খাট বানিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছে। কি করে এমনটা হচ্ছে? এটা হচ্ছে আমাদের মনের অনুবাদের কারণে। আমাদের মন আমাদেরকে যেরকম অনুবাদ করে শোনায়, আমরা সেরকম ভাবতে বাধ্য। এখন মন আবার অনুবাদ করে কিসের ভিত্তিতে? যেমন আমরা কম্পিউটারের যে কম্পাইলার জানি যে যান্ত্রিক ভাষাকে সে অনুবাদ করে, আমাদের ভাষায় রূপান্তরিত করে, বাইনারি ভাষাকে রূপান্তরিত করে, ইত্যাদি ইত্যাদি। তো মন কি থেকে অনুবাদ করে, কোন ভাষা থেকে অনুবাদ করে, মনের অনুবাদের বেসিকটা কি, ওর ভিত্তিটা কি, ওর তো একটা ভিত্তি লাগবে। মন অনুবাদ করে সাধারণত অ্যাভারেজ মানুষের ক্ষেত্রে অনুবাদ করে তাদের শরীর থেকে, আমাদের শারীরিক অনুভূতির পক্ষে সে অনুবাদ করে। আরেকটা অনুবাদ করে জ্ঞানের গভীরতা থেকে, যার যতটুকু জ্ঞান, যার যেরকম জ্ঞানের স্তর, সেইখান থেকে মন তথ্য নিয়ে, সেই ভাবটা নিয়ে সেইখান থেকে সে অনুবাদ করে। এটাও একটা মনের একটা ভিত্তি, ভাবনার অনুবাদের ভিত্তি। শারীরিক অনুবাদটা কীরকম? আমরা মানুষ সাধারণত ভোগ প্রবণ, আমরা ভোগ করতে ভালোবাসি, আরাম প্রিয়। যেমন এই যে আমি খাবার খেতে চাই, তাই না? একটা বকের বা একটা পাখি উড়ে যাচ্ছে আকাশে, এখানে আমি স্বাধীনতা দেখলাম না, তার অ্যারোডাইনামিক্স কিভাবে সে বাতাসে ভেসে বেড়াচ্ছে এটা নিয়েও ভাবনা আসলো না। তার আমাদের জীবনে কত দুশ্চিন্তা, তার কোনো দুশ্চিন্তা নেই, সে সকালে বেরিয়েছে সন্ধ্যায় বাসায় যাচ্ছে, এরকম একটা কেয়ার ফ্রি লাইফ, এটা নিয়েও আমি কিছু বুঝলাম না। আমি শুধু বুঝলাম ওর গায়ে কতটুকু মাংস আছে। এখন এই অনুবাদটা মন কেন করলো? এই অনুবাদটা মন এ কারণে করেছে যে আমি আমার জিহ্বাকে খুব গুরুত্ব দিই, আমি খুবই <clears throat> ভোগপ্রবণ। আমার শরীরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে এর মধ্যে শারীরিকভাবে আমি জিহ্বাকে খুব প্রায়োরিটি দিই। এই জন্য মন জিহ্বার পক্ষে অনুবাদ করেছে। ব্যাপারটা একটু জটিল, কিন্তু মন শরীরের কোনো না কোনো অঙ্গ প্রত্যঙ্গের পক্ষে অনুবাদ করে। এটা একটা ব্যাপার। যেহেতু আমি জিহ্বাকে খুব প্রাধান্য দিই, এজন্য প্রথমেই আমি পাখিকে দেখে খাবারের দিকে চলে গেছি। আমার মন ভেবে নিয়েছে খাবার। এখন যার প্রাকৃতিক ভারসাম্য নিয়ে যার জ্ঞান আছে, সে তখন এই জিহ্বাকে প্রাধান্য দেবে না, সে প্রাধান্য দেবে প্রাকৃতিক সৌন্দর্যকে। যার মধ্যে যার ভাবনাটা একটু গবেষণা মানসিকতার, কোনো কিছু নিয়ে একটু গভীরে যেতে ভালোবাসে, সে পাখির বাস্তুসংস্থান, তার জীবনচক্র নিয়ে ভাবা শুরু করবে। সে ভাবা শুরু করবে এই বিলে কি মাছ আছে, কি মাছও খায়, এটা নিয়ে সে অনেক দূর চলে যাবে, অনেক ভাবনা হয়ে যাবে তার। সে বকের একটা বৈজ্ঞানিক নাম দেবে, তার প্রত্যেকটা পালক নিয়ে পর্যন্ত সে গবেষণা করবে, জিনাস স্পিসিস সে ভাগ করে ফেলবে। এটা তার ভাব, তার জ্ঞান ওই লেভেলের, তাই তার মন তাকে ওইভাবে অনুবাদ করেছে। আর আমার জ্ঞান যেহেতু খাওয়া লেভেলের, আমার মন আমাকে খাওয়া টাইপের অনুবাদ করেছে। তাই আমার মনের অনুবাদ কেমন হবে এটা অনেক ক্ষেত্রে নির্ভর করে আমার জ্ঞান কোন স্তরে আছে তার উপর ভিত্তি করে। ভোগপ্রবণ মানুষ যে খুব আরামপ্রিয়, তার অনুবাদটা হবে খুবই অগভীর, হাঁটু জলের, এই খাওয়া, ঘুম, যৌনতা, এইরকম কিছু সস্তা অনুবাদ তার মন করবে। খুব বেশি কিছু জীবন থেকে সে পাবে না। এই আমরা একই মানুষ, একই জীবন, কিন্তু আমাদের মধ্যে অনেক বড় বড় বিজ্ঞানী কেউ হয়, কেউ অনেক বড় বড় দার্শনিক হয়, ঔপন্যাসিক হয়, জীবনের গভীর অনুভূতিগুলোকে সে নিয়ে আসে, বের করে। আর আমি খেয়ে যাচ্ছি, ঘুমিয়ে যাচ্ছি, আর আফসোস করছি কি খেতে পারলাম না, কেন খেতে পারলাম না, খুব দুঃখ। কারণ আমার যে জ্ঞানের স্তর, সেখান থেকে এর বেশি আমার মন আর অনুবাদ করতে পারে না। আমি মনকে তেমন কোনো তথ্য দেইনি। ভাবা মন যে একটু অন্য ভাষা থেকে রূপান্তরিত করবে, আমার মন তা জানেই না। এজন্য জ্ঞানটা খুব গুরুত্বপূর্ণ, যে আমাদের জ্ঞানটা কোন লেভেলে আছে। যার জ্ঞান, এজন্য অনেকে একটা কথা বলে জ্ঞান চক্ষু। যার জ্ঞান যত গভীর, তার দৃষ্টির সীমাটা অন্যরকম, তার দৃষ্টিতে অনেক অন্যরকম কিছু ফুটে ওঠে, সে অন্য কিছু দেখে যা সাধারণ মানুষ দেখে না। এই জন্য জীবনের গভীর দৃষ্টিভঙ্গি দেখার জন্য জ্ঞানটাও গভীর হতে হয়। তো এরকমভাবে আমাদের মন প্রতিদিন প্রতিনিয়ত অনুবাদ করছে, সে তথ্য নিচ্ছে চোখের থেকে, জিহ্বা থেকে, আমাদের ঘ্রাণ শক্তি থেকে, চামড়া থেকে, আমাদের যে অনুভূতি প্রবণ যে অঙ্গগুলো, সেখান থেকে সে তথ্য নিচ্ছে এবং জ্ঞান অনুসারে অনুবাদ করে দিচ্ছে, আমরা সেই অনুবাদে চলে যাচ্ছি। যেমন আমরা একটা জিনিস প্রায় করি যে আমার রাগ হয়ে গেছে, এখন ওকে মারতে হবে, তাই না, এরকম কথা বলি। অথবা আমার খুব দুঃখ লাগছে, আমি অপমানিত বোধ করছি, আমি থাকবো না এখানে। এক্ষেত্রে যেটা হয়, আমার মন আমাকে আমার জ্ঞান স্তর অনুসারে অনুবাদ করে দিয়েছে যে তুমি রাগ হও, আর সঙ্গে সঙ্গে আমি রাগ হয়ে গেছি এবং রিয়্যাক্ট করে ফেলেছি। আমরা একটা কাজ করি ভুল, যে আমরা আমাদের মনের যে অনুভূতি হয় সঙ্গে সঙ্গে আমরা সেই মতো কাজ করার চেষ্টা করি। রাগ হয়ে গেছে, মারামারি শুরু করে দাও, ঝগড়া শুরু করে দাও, ভালো লাগছে কাউকে, তাকে পাবার জন্য যা খুশি তাই করো। কিন্তু আমরা আমাদের অনুভূতিগুলোকে বিচার করার সময় পাই না যে এই বিষয়ে আমার যে রাগ হয়েছে, এই রাগটা কি জাস্টিফাইড কিনা, এটাকে আসলে করা ঠিক হবে কিনা। রাগ হয়েছে মারতে হবে না, রাগ হয়েছে, রাগ লাগছে, গাটা গরম হয়ে গেছে, মনে হচ্ছে কিছু একটা করে ফেলি, অন্তত 5 মিনিট সময় নেওয়া উচিত যে আমার মন যে অনুবাদ করলো, আমার মন যে আমাকে বলে দিল তুমি রাগ হও, আর সঙ্গে সঙ্গে আমি রাগ হয়ে একটা কাজ করব, এটা কি ঠিক হবে কিনা, তো অন্তত 5টা মিনিট সময় নেওয়া দরকার, বিবেক বুদ্ধিটাকে প্রয়োগ করা দরকার। তো মানুষ যখন খুব একটা জ্ঞানকে কাজে লাগায় না, ভাবনাকে কাজে লাগায় না, মানুষের একটা বিশেষ ব্যাপার আছে, সে ভাবে, সে ঘন্টার পর ঘন্টা ভাবতে পারে। এটা খুব কম প্রাণীর মধ্যে আছে, আদৌ আছে কিনা আমার সন্দেহ আছে। মানুষ একটা বিষয় গভীর থেকে গভীরতর স্তরে যেতে পারে, কিন্তু যে মানুষ যত ভাবে কম, তার কাছে প্রকৃতি, পৃথিবী, জীবন খুব বিশেষ কিছু ধরা দেয় না, মানে বিশেষ কোনো অর্থ নিয়ে ধরা দেয় না, সাধারণ অর্থ নিয়ে ধরা দেয়। সে অনেক গভীর বিষয়কে সে মনে করে হালকা বিষয়, সে অনেক পবিত্র বিষয়কে মনে করে নাথিং, কিছুই না। যেমন আমি একটা উদাহরণ প্রায় দিই যে এই যে বালি, তাই না, আমরা গায়ে পড়লে ছেড়ে ফেলি, বালি লেগেছে, কিন্তু যার দৃষ্টি আছে সে কিন্তু জানবে যে এই বালি সিলিকন, এখান থেকে কম্পিউটারের চিপ তৈরি করা যায়, যে কম্পিউটার সারা দুনিয়া চালাচ্ছে এখন বলা যায়, এই বালি দিয়ে কাঁচ তৈরি করা যায়। তো যে যে লেভেলে দেখে সে ভাবতে পারে, যে ভাবতে পারে সে বিশেষ কিছু পায়, আর যে ভাবতে পারে না তার কাছে মনে হয় এই যে বালি ময়লা লেগেছে, সে মনে করে ময়লা, সে বালির মর্যাদাটা সে বুঝতে পারে না। এভাবে প্রতিনিয়ত আমরা অনেক গভীর বিষয়কে হালকাভাবে দেখতে দেখতেই জীবন শেষ করে ফেলি। অনেক সময় অনেক পবিত্র বিষয়ের পবিত্রতা, তার মাহাত্ম্যটা আমরা জানতেই পারি না যে আসলে বিষয়টা খুব পবিত্র জিনিস। আমি একটা উদাহরণ দিই আজকে।
অনেক উদাহরণ দেওয়া যায়, একটা উদাহরণ দেই, নারী। আমি পুরুষ হিসেবে নারীর কথা বলি। আমি ছোটবেলা থেকে দেখছি যে ছেলেরা যখন গল্প করে, এই কথা নারী থেকে পুরুষের ক্ষেত্রেও প্রযোজ্য, তো আমি পুরুষ হিসেবে নারীর কথাটা বলি। দেখেছি যে নারীর কথা যখন ছেলেরা বসে আলোচনা করে, সেখানে একটা চোখ টিপ দেওয়া, একটা হাসি, একটা ইঙ্গিতমূলক কিছু ব্যাপার স্যাপার হয়ে থাকে। প্রথম দিকে বুঝতে পারতাম না। যখন আস্তে আস্তে বড় হলাম তখন একটা জিনিস দেখলাম যে আমাদের সমাজে 99+ বা প্রায় 100-র কাছাকাছি মানুষ নারী বলতে, পুরুষ নারী বলতে বোঝায় একটা আনন্দের ব্যাপার, একটা বিশেষ ব্যাপার। এবং এই বিশেষ ব্যাপার বলতে মোস্ট অফ the case তারা নির্দেশ করে তাদের শরীরকে, যে নারীর শরীর একটা অত্যন্ত আনন্দের ব্যাপার এবং খুবই সুন্দর একটা ভোগের ব্যাপার, মহা আনন্দের ব্যাপার। এবং এই আনন্দের জন্য জীবনের বেশিরভাগ শক্তি, চিন্তা ব্যয় করা যায়। ওকে ফাইন, এটা অনেক মেয়েও এটা এনজয় করে যে হ্যাঁ, আমি তো একটা বিশেষ বিশেষ ব্যাপার, আমার জন্য ছেলেরা এইভাবে ভাবে, পুরুষ মানুষের আমাদেরকে নিয়ে এইভাবে ভাবে, এতটা গুরুত্ব দেয়, আমাদের জন্যই তারা সারা জীবনটা তারা সুন্দর করে সেজে গুজে বের হয়, তারা ভালো একটা চাকরি করতে চায় যাতে ভালো একটা মেয়ে পাওয়া যায়। জীবনের বেশিরভাগ চিন্তা ভাবনা ওই মেয়ে কেন্দ্রিক, যে কোনোভাবে ঘুরে ফিরে ওই কেন্দ্রিক, ওইটা পাওয়ার জন্য একটা চেষ্টা। কিন্তু আমি এই চেষ্টার গভীরে ঢুকে দেখেছি এদের মূল ব্যাপারটা থাকে অনেকটাই যৌনতা। প্রেম থাকে খুব কম। কিছু মানুষের প্রেম বোধ থাকে যে আমার একটা সঙ্গ দরকার, আমার চিন্তার সঙ্গে মিল থাকা একজন মানুষ দরকার, যার সাথে কথা বলে আমি আনন্দ বোধ করব। এইটা খুবই কম, এটা খুবই কম, রেয়ার, ভেরি রেয়ার কেস। আমি কাউকে নিয়ে ঘুরতে যাব বা আমার একটা সুন্দর সন্তান দরকার, এইটা বিশেষ কিছু বিজ্ঞ মানুষের ভাবনায় এটা থাকে। কিন্তু এভারেজে প্রথম দিকে মানুষ যখন মেয়েলি বিষয়গুলো ভাবে, তার মাথায় প্রথম চিন্তা থাকে যৌন আনন্দ। আমার জীবনে আমি যতটুকু দেখেছি সেই অভিজ্ঞতা দিয়ে বললাম। আমাদের কর্পোরেট জগৎ, মিডিয়া, বহির্বিশ্ব, পশ্চিমা বিশ্ব, তারাও কিন্তু এইভাবেই উপস্থাপন করে। সি বিচে পুরুষরা শর্টস পরে, তাই না? এটা স্ট্যান্ডার্ড হয়ে গেছে, শর্টস পরবে, খালি গায়ে থাকবে। কিন্তু মেয়েদের জন্য থাকবে বিকিনি, খুবই ছোট একটা পোশাক। এটা এক প্রকার একটা সিস্টেম, একটা তাকে ওইভাবে প্রদর্শন করতে চায়। ব্যাপারগুলো একটু স্পর্শকাতর, কিন্তু এগুলো নিয়ে অনেক ভাবছি। এই যে সাইক্লিং যারা করে, ছেলেদের জন্য পোশাক ঠিক আছে, ফুল ড্রেস। মেয়েরা যখন সাইক্লিং করবে তখন তার পোশাকটা হয়ে যাবে খুবই নাথিং, নাই বললে চলে।
কারণ তাকে দেখানো হচ্ছে যে তার শরীরটা যতটা দেখানো যায় তত দর্শক আসবে, কারণ সে একটা ভোগ্য পণ্য, তাকে চোখ থেকে ভোগ করতে হবে, তাকে শরীর দিয়ে ভোগ করতে হবে, তাকে নিয়ে শুধু ভোগবাদী চিন্তাই করতে হবে। খুব সূক্ষ্মভাবে এটা আমাদের সমাজে ঢুকে গেছে। আমাদের এটা শত বছরের প্ল্যান, অনেক বছর আগের থেকে এই প্ল্যান করে করে মানুষের মাথায় ঢুকানো হয়েছে যে নারীকে তুমি একটা যৌন সামগ্রী হিসেবে দেখবা। আমাদের দেশের এখন এই যে বিয়ে, একটা সময় ছিল আদর্শ পুরুষের আদর্শ কেমন বা সে সৎ কিনা অসৎ কিনা, দিন দিন দেখছি বিয়েটা একটা মানে যৌন চাহিদা পূরণের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, যে মূল বিষয় হচ্ছে ওইটা। আদর্শ নাই, কেমন সন্তান আসবে এটা দরকার নেই, জাতপাত দরকার নেই। জাতপাত বলতে আমি বোঝাচ্ছি কালচার কিনা, মানে সে নিজেকে সভ্য হিসেবে গড়ে তুলেছে কিনা, এটাও খুব একটা বিষয় না। বিষয় হচ্ছে ফিজিক্যাল ব্যাপারটা কেমন। এটা খুবই মহামারী আকারে ধারণ করেছে এবং সমাজ বেশিরভাগ মানুষ যেহেতু গ্রহণ করেছে, আমাদের যেহেতু গণতান্ত্রিক সমাজ, বেশিরভাগ মানুষ যেটাকে ঠিক বলবে সেটাই সমাজে ঠিক হয়ে দাঁড়াবে, কারণ দশ চক্রে ভগবান ভূত হয়ে যায়। কিন্তু আমি একটু অন্যভাবে দেখি, এই যে যৌনতা, এই যৌনতা নিয়ে কিছু মানুষ কথা বলতে চায় না, লজ্জার বিষয়, গোপন বিষয়। কিছু মানুষ এটাকে দেখে নোংরামি হিসেবে, এটা খুবই নোংরা জিনিস, এটা নিয়ে কথাই বলতে চায় না। কিছু মানুষ দেখে এটা পাপ, মানে এটা খুবই একটা অস্পৃশ্য টাইপের বিষয়, কিন্তু সবাই চাচ্ছে, আবার সবাই এটা নিয়ে লজ্জাবোধ করছে, ক্লিয়ার কথা বলতে চায় না। কেউ কথা বলতে গেলে তাকে বলে বাজে কথা বলো না, এটা নিয়ে আলোচনা করছে মানে ওরা বাজে লোক। অথচ একজন নারী, আমি প্রকৃতির অ্যাঙ্গেলে কথা বলি এবার, প্রকৃতি পুরুষ এবং নারীকে তৈরি করেছে, যেমন পুরুষ ফুল, পুরুষ নারী, গাছের মধ্যেও পুরুষ নারী আছে। এই নারী পুরুষ সৃষ্টি হয়েছে একটা সৃষ্টি চক্রের একটা বিশেষ মহাজাগতিক ঘটনার উপকরণ হিসেবে। একজন নারীর শরীরে এবং একজন পুরুষের শরীরে এমন কিছু কেমিক্যাল উপাদান থাকে যেটা অ্যাড করলে, এবং নারীর শরীরে এমন একটা বিশেষ জায়গা আছে, তার ওম্ব, তার জরায়ু বা মানে তার যে গর্ভস্থান, সেখানে একটা মানুষ নতুন করে গড়ে উঠতে পারে, জন্ম নিতে পারে। সেখানে পানির মধ্যে সে থাকে, তাই না? আমরা পানির মধ্যে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, সে পানির মধ্যে থাকে, ওখানে সে 10 মাস থাকে প্রায়। তারপরে একজন পরিপূর্ণ মানুষ হয়ে সে পৃথিবীতে বের হয়। এবং একজন নারীর যখন গর্ভ ধারণ করে, তারপর তার শরীরে যে পরিবর্তনগুলো হয়, এমনকি যখন সে বাচ্চাটা বের হয় তখন তার একটা এই তার যে যেখান থেকে বের হয় জায়গাটা এতটা প্রসারিত হয়, অবাক কাণ্ড, অবাক কাণ্ড, মিরাকুলাস। মানুষের শরীরে এক মুহূর্তের মধ্যে এত পরিবর্তন হতে পারে, আবার কিছুক্ষণের মধ্যে যা তাই। এটা একটা মিরাকল, মানে স্রষ্টার, সৃষ্টিকর্তার সৃষ্টির সৌন্দর্য যদি কেউ দেখতে চায় সহজভাবে, তো তার একটা বাচ্চা প্রসব দেখতে হবে। আমাদের পুরুষদের সৌভাগ্যটা হয় না, মেয়েরা এটা দেখতে পারে যে একটা বাচ্চার জন্মদানের ব্যাপারটা কতটা মিরাকুলাস, কিভাবে একটা বাচ্চা পানির মধ্য থেকে বের হয়ে আসে, সে বাতাসে নিঃশ্বাস নিচ্ছে এবং কিছুদিনের মধ্যে সে পৃথিবীর সঙ্গে মানিয়ে নিচ্ছে, সে বড় সড়ো একটা মানুষ হয়ে যাচ্ছে, সে আইনস্টাইন হচ্ছে, সে রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে যাচ্ছে, সে কখনো ঈশ্বরের প্রেরিত দূত হয়ে যাচ্ছে। অবাক কাণ্ড। তো এই প্রসেসিংটা কিভাবে হয়েছে? আমরা যেটাকে যৌনতা বলি, আমরা যেটাকে নোংরামি বলি, আমরা যেটাকে নিয়ে অনেক বাজে নাম দিই, এই যে নারী পুরুষের যে সেক্সুয়াল যে অঙ্গগুলো, পার্টসগুলো, শারীরিক যৌনাঙ্গ যাকে বলে, আমাদের সমাজে যারা আমরা একটা রাস্তাঘাটে ঘুরি আমরা জানি যে এগুলোর অনেক বাজে বাজে নাম আছে। আমি এগুলো বলবো না, আমরা সবাই জানি যে কিভাবে এগুলোকে বলা হয়। এই শব্দগুলো নিয়ে, এই অঙ্গগুলো নিয়ে গালি দেওয়া হয়, এই ঘটনাগুলো নিয়ে গালি দেওয়া হয়, বাজে বাজে শব্দ দিয়ে গালি দেওয়া হয়, গালির মতো করে ব্যবহার করা হয়। অথচ স্রষ্টার সৃষ্টিচক্রের একটা বিশেষ নিদর্শন হচ্ছে এই প্রক্রিয়াটা। যৌনতা পৃথিবীর যত ঘটনা আছে তার মধ্যে পবিত্রতম আমি মনে করি, আমার জায়গা থেকে, আমার জ্ঞান বুদ্ধি থেকে, ভুল হতে পারে, তবে এটা হচ্ছে পবিত্রতম ঘটনার মধ্যে একটা, মানে সব থেকে পবিত্র নাও যদি হয়, আমি মনে করি পবিত্রতমর মধ্যে অন্যতম। এবং অসম্ভব নিদর্শন আছে এখানে যে কিভাবে একটা সৃষ্টি সামান্য এক ফোঁটা পানি দিয়ে কিভাবে একটা সৃষ্টি গড়ে ওঠে এবং সে সৃষ্টি পৃথিবীতে এসে কিভাবে পৃথিবীতে প্রভাব ফেলে, আবার সে কিভাবে চলে যায়। সমস্ত মহাজাগতিক ঘটনার স্রষ্টার নিদর্শনের জন্মটাই আসছে ওখান থেকে। কিন্তু আমরা মানুষ, আমাদের জ্ঞান যেহেতু ভোগবাদী জ্ঞান, শারীরিক জ্ঞান, আমাদের জ্ঞানের স্তর থেকে আমরা প্রতিনিয়ত এই মহাজাগতিক এই ঘটনাকে আমরা অপবিত্র শব্দ দ্বারা আরো কলঙ্কিত করার চেষ্টা করি, বুঝে অথবা না বুঝে, মনে হয় না বুঝে। কারণ যার বিন্দুমাত্র জ্ঞান থাকবে সে জানবে যে এই ঘটনার মধ্যে দিয়ে সে আসছে। যদি মানুষ সৃষ্টির সেরা জীব হয় তো ওইখান থেকেই সে আসছে। সো ওই প্রসেসিংটা, নারী পুরুষের যে মিলন, এটা কোনো হাস্যরসের বিষয় না, এটা বিনোদনেরও কোনো বিষয় না। অনেক মানুষ আমাদের সমাজে বা এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, ওটা একটা বিনোদনের উৎস। মানুষ যৌনতা বলতে একটা বিনোদন বোঝে, সে সৃষ্টির প্রক্রিয়া বোঝে না। আমাদের স্রষ্টা অনেক ক্ষমতা দিয়েছে, যেমন কথা বলার ক্ষমতা। আমরা আননেসেসারি কথা বলি, কথার অপচয় করি।
প্রকৃতিতে যত প্রাণী আছে তারাও কিন্তু যৌন ক্ষমতাটা নির্দিষ্ট সময়েই ব্যবহার করে, যখন তার বাচ্চা ধারণের প্রয়োজন হয়। কুকুরও তাই, মাছও তাই, কচ্ছপও তাই, ঠিক বছরের নির্দিষ্ট সময় অপচয় করে না। মানুষই একমাত্র প্রাণী সম্ভবত যে এই বিষয়টাকে <clears throat> বিনোদন হিসেবে নিয়েছে, এবং এই বিনোদনের জন্য সে ড্রাগস থেকে শুরু করে অসংখ্য কৃত্রিম ব্যবস্থার মাধ্যমে বিষয়টাকে অপবিত্র থেকে অপবিত্র থেকে আরো অপবিত্রের দিকে নিয়ে গেছে এবং সামনেও যাচ্ছে। অথচ যদি একটু ধর্মীয় অ্যাঙ্গেলেও যদি বলি, সেটা সনাতন হোক, সেটা ইসলাম হোক, প্রত্যেকটা ধর্মে এই ব্যভিচার, এই যৌনতাকে প্রচণ্ড রকমভাবে রেস্ট্রিকশন দিছে, যেটাকে মানুষ মনে করছে আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করে, আমার শরীর নিয়ে আমি কি করবো, এটা কাউকে কৈফিয়ত দেবো নাকি, ওকে লাইক রাহাফিদ্দিনই, ধর্ম নিয়ে তো জবরদস্তি নাই, কেউ কিছু বলবে না। কিন্তু এটা নিজেকে অপমান করা হয়। যখন কেউ বড় কোনো দায়িত্ব পায় তখন তার বিশেষ কিছু বিধিনিষেধ চলে আসে। পৃথিবীর অন্য কোনো প্রাণীর সারা বছর যৌনতা করার সুযোগ আছে কিনা আমার জানা নেই। আমি যতটুকু জানি সিজনাল, নির্দিষ্ট সময় আসে। মানুষকে এটা অবারিতভাবে দেওয়া হয়েছে। তো কোনো কিছু যখন অবারিতভাবে দেওয়া হয়, তার ব্যবহারটা করতে হয় জ্ঞান দিয়ে। এত বড় একটা প্রক্রিয়া যার একজন মানুষের বীর্যে প্রায় 40 কোটি সন্তান ধারণ করার মতো শুক্রাণু থাকে, বা তার বেশিও থাকতে পারে। অর্থাৎ একটা মানুষ দিয়ে 40 কোটি মানুষ সম্ভব, তার বীর্যে যে ক্ষমতা থাকে। এরকম একটা মহাজাগতিক ব্যাপার, এরকম একটা কি বলবো, আমার ভাষায় আসে না আসলে, শব্দের সম্ভারটা একটু কমে গেছে। এরকম একটা ব্যাপারকে আমরা একেবারে বিনোদন হিসেবে নিয়েছি, খুবই বিনোদন হিসেবে নিয়েছি, এর গভীরতা বুঝতে পারিনি। শুধুমাত্র ওই মুহূর্তে আমাদের যে একটু ফিলিংস হয়, মানে ওটাকে কি বলা যায়, শিহরণ, একটু শিহরণ হয়, ওই একটু শিহরণের কাছে, ওইটুক ভোগের কাছে সকল জ্ঞান লোপ পেয়ে গেছে, আমাদের জ্ঞানই লোপ পেয়ে গেছে যে আসলে বিষয়টা কি। যদি কোনো মানুষ সত্যিকারের তার জ্ঞান একটু ভাবতো, তার জ্ঞানটাকে একটু ব্যবহার করতো, নারীকে কখনোই সে বিনোদনের উৎস হিসেবে দেখতো না, তাকে ভোগ্য পণ্য হিসেবে দেখতো না, তাকে যৌনতার আনন্দের উৎস হিসেবে দেখতো না। সম্মানে তার মাথা নিচু হয়ে যেত যে এটা এমন একটা শরীর, যে শরীরের মধ্যে এই সব জিনিস সম্ভব, তার মধ্যে এইটা আছে। হঠাৎ করে তার বুকে দুধ চলে আসলো, তাই না? একজন নারীর শরীরে যত অদ্ভুত পরিবর্তন হয়, পুরুষ তার অনেকটাই জানে না, পুরুষের শরীরে ওটা হয় না। একজন পুরুষের শরীরে বীজ তৈরি হয়, যে বীজ দিয়ে সন্তান আসে, কিন্তু বেশিরভাগ কাজ নারীর শরীরে হয়। এজন্য ধর্মে নারীকে প্রচন্ড সম্মান করা হয়েছে। কিছু কিছু ধর্মে নারীকে অতি পবিত্র মনে করা হয়েছে। যদি কেউ বেদ পড়ে, যদি সনাতনের মূল উৎস কিন্তু বেদ, গীতা না, গীতা একটা সহায়ক শ্রীকৃষ্ণের বাণী, কিন্তু সনাতনের মূল উৎস হচ্ছে বেদ। যদি কেউ বেদে যায়, সে দেখবে নারীকে অকারণে স্পর্শ করতেও মানা করছে। যদি কেউ বাইবেলে যায়, খ্রিস্টান ধর্মে যায়, সেখানে নারীকে পবিত্র থেকে পবিত্রভাবে থাকার কথা বলা হয়েছে। ইসলামে তাকে পর্দার সঙ্গে থাকা বলা হয়েছে। এখন পর্দা বলতে অত্যন্ত নেগেটিভ ধারণা আছে আমাদের, এবং খুবই কষ্ট লাগে আমার যে এইভাবে ইসলামকে তারা ভুলভাবে ব্যাখ্যা করে। পর্দা মানে একটা আবরণ, একটা পবিত্রতার আবরণ, যাতে অপবিত্রতা স্পর্শ না করে। কিন্তু কিছু মানুষ বুঝে হোক আর না বুঝে হোক এটাকে বানিয়ে ফেলেছে নারী নির্যাতনের অস্ত্র। তাকে ঘর থেকে বেরোতে দেওয়া যাবে না, তাকে শিক্ষা দেওয়া যাবে না, তাকে অর্থনৈতিকভাবে দুর্বল করে রাখতে হবে, সে ঘরে থাকবে, জোরে কথাও বলতে পারবে না। এইভাবে করে করে একটা সুন্দর জীবন ব্যবস্থাকে সমালোচনার সর্বশেষ স্তরে নিয়ে গেছে জ্ঞানের অভাবে। পবিত্র থাকা আর নিজেকে সংকীর্ণ করে গুটিয়ে নেওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে। মানুষ বুঝতে ভুল করেছে, ব্যাখ্যা করতে ভুল করেছে। এবং একটা ধর্মের বা সম্প্রদায়ের সব থেকে বড় ক্ষতি করে যখন না বুঝে কেউ ওই সম্প্রদায়ের নেতা হয়ে যায়, জ্ঞান নেই কিন্তু নেতা হয়ে গেছে, তখন সে তার জ্ঞান অনুসারে ব্যাখ্যা শুরু করে, তার মতো করে বিশ্লেষণ করা শুরু করে। গত বছর রোজায় দেখেছিলাম কোন একটা এলাকায় এক লোক দোকান থেকে কারা খাচ্ছে তাদেরকে বের করে এনে কি যেন কান ধরাইছে নাকি, অতি উৎসাহী, বিশাল ধার্মিক সাজছে। নবীকে, আল্লাহর নবীকে পর্যন্ত বলছে আপনি শাস্তি দেবার কেউ না, আপনার কাজ হচ্ছে প্রচার করা। আর আমরা এত বড় হইছি, আমরা একেবারে কয়েকজন মিলে বসে বৈঠক করে একেবারে বিশাল ধার্মিক হয়ে গেছি। এবং এতে যে ক্ষতি হয় তা একসময় দেখা যাবে যে কিভাবে ক্ষতিটা হয়েছে। মানুষের মনে যখনই জোর করে কোনো কিছু বসাতে যাবে, আজ হোক কাল হোক মানুষ তা প্রত্যাখ্যান করবে। কারণ ভয়ের একটা সীমা আছে। ভয় পেতে পেতে একটা সময় মানুষ আর ভয় পায় না, দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন সে ছুঁড়ে ফেলে দেয়, অপমান করে ফেলে দেয়। তো মানুষের জ্ঞানটা খুব দরকার, অন্তত পবিত্র বিষয়ের সম্মান রক্ষার্থে তাকে জ্ঞান অর্জন করতে হয়। না হলে সে এত বড় বড় মহাজাগতিক ঘটনা, অদ্ভুত ঘটনা, ঐশ্বরিক ঘটনা আমাদের মধ্যেই ঘটে যাচ্ছে, কিন্তু আমরা তাকে একেবারে ফালতু বিষয়ের মতো করে তাদেরকে হ্যান্ডেল করি, ডিল করি, মনে করি একটা ফালতু বিষয়। মানুষ যখন জ্ঞান কমে যায় তখন তার অনুভূতি শক্তি লোপ পায়। এই যে আমরা ভাত খাই, একটা ধান একটা কাদা মাটি থেকে গাছটা হয়, সেখান থেকে শস্য দানা হয়, সেটা থেকে আমরা ভাত খাই। যখন একজন মানুষ একটু গভীরভাবে ভাববে, সে দেখবে বিষয়টা আসলে অদ্ভুত, তখন তার খাবারের প্রতি সম্মান আসবে। সে তখন খাদক পেটুকের মতো খেতে পারবে না, আর খাবার অপচয়ও সে করবে না।
তো মানুষ, স্রষ্টা আমাদেরকে অনেক অনুগ্রহ করেছে অনেক কিছু দিয়ে, আমাদের মধ্যে অসংখ্য দেখার মতো বিষয় দিয়েছে। কোরআনে আছে যে তোমরা কি দেখো না নিদর্শন আছে তোমার বাইরে এবং তোমার ভেতরে। আমরা কিছুই দেখি না, কারণ আমাদের সেই চোখটাই নেই, অন্ধ, বধির, বোবা, দেখিও না, শুনিও না, বলতেও পারি না, শুধুমাত্র শারীরিক ভাষায় কথা বলি। মনও সেইভাবে অনুবাদ করে। শিখেছি ভোগ করা, খাওয়া, ঘুম, যৌনতা। ওই যৌনতার সময় 2-4 মিনিট যে একটা শিহরণ হয়, এইটুকের বেসিকে আমরা নারীকে বিশ্লেষণ করেছি, তার ছবিটা আমরা ওইভাবেই আঁকি। এটা আমাদের খুবই দুর্ভাগ্য যে আমাদের চোখ দেখার চোখ নেই।